আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। সুস্থ নাই,
অবস্থা।
সেই রাত 2টা থেকে হলো কানে ব্যথা, কানে কর্ণমূল হয়েছে, কি যে ব্যথা। ওর আব্বুকেও ঘুমাতে দিইনি, আমিও ঘুমাইনি। সারা রাত আজকে চিল্লা পাল্লা করছি। সকালবেলা ওষুধ আনছে, ডাক্তারের কাছ থেকে ওষুধ আনি, খাবার পরে ব্যথাটা কমছে, কিন্তু কানে ধাপ ধরে আছে, ঠসা হয়ে আছি। আমি কারোর কথা শুনতে পাচ্ছি না ডান কান দিয়ে, আর বাম কানটা ঠিক আছে। তো যাই হোক, আমি হচ্ছে একটু মায়ের ওখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো মানে একদমই যাওয়ার ইচ্ছা নাই, তারপরেও যাচ্ছি। কালকে কিন্তু বলছি যে আমি আরও একটা ঘরের জিনিস কিনতে যাচ্ছি। তো আসলে এখন নতুন বললেও ভুল হবে, পুরাতন বললেও ভুল হবে। আমার চাচার বাড়িতে যাচ্ছি। আমার চাচাতো বোন যখন বাসায় ছিল তখন সে একটা ফ্রিজ কিনছিল। তো সে বাসায় এক বছর ছিল, এক বছর বাসায় থাকার পরে বাড়িতে আসার পরে উনি এখন বিদেশ চলে গেছে, আজ 3-4 দিন হলো বিদেশ গেছে। তো সেই ফ্রিজটাও বিক্রি করবে। তো আমার ঘরে যে ফ্রিজটা আছে ওইটা আসলে অনেক পুরাতন ফ্রিজ, নষ্ট হয়ে গেছে, হাওয়া ঢোকে, যখন তখন নষ্ট হয়ে যেতে পারে। একবার কিন্তু কেনার পরে সারছি, আবারও যখন তখন নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য একটা ফ্রিজ কেনার মানে কেনা কেনা করি। তারপরেও আপনারাও আবার অনেকেই কমেন্টে বলেন যে আপু আপনার ফ্রিজটা একেবারে পুরাতন হয়ে গেছে, একটা ফ্রিজ কিনবেন। তো এখন হচ্ছে এজন্যই বলছি যে নতুন বললেও ভুল হবে, পুরাতন বললেও ভুল হবে। ওর ফ্রিজের বয়স 1 বছর, ফ্রিজটা এমনি নতুনই, তারপরে সব কিছু সুন্দর আছে, কিন্তু বড় না। আমাদের এটা সমানই, তাই না? এইটার থেকে একটু বড়, মনে হয় 10-11 সেফটি হবে। তো ইচ্ছা ছিল আরো বড় ফ্রিজ কেনার, কিন্তু এই ফ্রিজটা ভালো লাগলো দেখে, আর নতুন, নিজেদের লোক, নিজেদের লোক তো খারাপ জিনিস দিতে পারে না। তো এই জন্য ভেবে চিনতে ভাবলাম যে তাহলে এই ফ্রিজটাই নিয়ে আসি বাড়িতে। তো এই জন্যই যাচ্ছি। এখন ওখানে যাই, যাই দেখি কতটুকু দেখাইতে পারি। আর আপনার ভাইয়ার আজকে ডিউটি নাই, এই জন্যই যাইতে পারছি। আর ডিউটি থাকলে তো যাইতে পারতাম না। তো আসো যাই, যাই নিয়ে আসি। আর আপনারা দেখার পরে বলবেন যে আসলে ফ্রিজটা কিরকম। আমাদের কাছে ভালোই লাগলো, এই জন্যই নিলাম। তারপরেও বাকিটা আপনাদের উপরে দিলাম যে আপনারাই বলবেন কিরকম, কিনে ঠকছি না জিতছি, এগুলা জানাবেন। আসো, আসলে কথা বলতে ভালো লাগছে না, জ্বর ঠান্ডা, তারপরে কানে যন্ত্রণা, তো অসুস্থ হয়ে গেলাম বাড়িতে এসে। আল্লাহ জানে কবে সুস্থ হব। তো ঠিক আছে, যাই। স্বামী বল মায়ের এখানে এসে দেখছি যে মা হলো লেবু গাছ কাটতেছে।
কত ফুল আইছে।
হ্যাঁ, তো এখনই কেটে দিল।
বললাম যে এবার কোন বছরে তোমরা লেও।
হ্যাঁ।
তোমরা লেও, লিয়ে ই করো না।
কত ফুল আইছে, ছোট ছোট লেবু আর
কাল এত বড় বড় লেবু এত তুলিছে, এর ভিতর সব ছিল নিয়ে যায় যাবার সময়।
তো এই গাছ এখন কি হবে, খড়ি হবে?
হ্যাঁ।
এই বড় হচ্ছে লেবুর বাগানটা কেটে ফেলা দেওয়া হচ্ছে। এর আগে ভিডিও করছিলাম না, এই লেবু বাগানটা অনেকেই পছন্দ করতো।
এই কটা গাছ রাখবো
খাওয়ার জন্যে।
এই কটা রাখবো, আর এগুলো সব কাটি দিয়ে যে কলার বাগান করবি।
তা সব কি হলি কইসাও? চাষি কবা আছে?
চাষি তো কইছিল, তো কইলি যে বিকালে নাই আসতি কয়।
আমার ওখান জাল ওর বাপ ওই জায়গায় থাকবি, সময় নাই।
কইলি যে আপনার দেওয়ার আসলে পরে ওর হাতে টাকা মেকা দিবে নি, আমি বলি তোমার হাতে যাবে নি।
হ্যাঁ। ও সময় নাই, তাতেই তো সকাল সকালে আসলাম। ফুল, কত ফুল ফটেছে, ফুল হয়েছে, লেবু হয়তো। রাখো দুই চারটা গাছ, খাওয়া যাবে না।
এখানে মনে হয় 7-8টা থাকবে।
হ্যাঁ থাক, তা সোজা আব্বা তো আইছে, চলো।
ওই বেশি ওদিক থেকে সীমা কাটেছে, উড়া কাটেছে, আর
ও যে যার মতো সবাই কাটি কাটি লিলেছে।
কিনা সাফ করবে কাটা।
হ্যাঁ,
এগুলো কাটেছে, ওইগুলো কাটেছে।
জলেও ভালো, তাই না?
হ্যাঁ, এই যে পচাটা এর ভিতর ছিলি লক লক করে ওই সালার পর করে লি সন্নি করে লি, আস্তে আস্তে জাল দিলি এইগুলো তো ডাল আর দানাদারি তো ওইগুলি।
হুম, দানাদার খড়ি হয়, এই জন্য সেই জল। চলো আসো। ওই আমার আর অতটুকু খালি একটু উষার বেশি, তাই এখনকার ফ্রিজ তো উষার বেশি হয়। দেখ।
না, আমার তো
হ্যাঁ, বরফ হয় না ইটটা, বুঝছ? বরফ কম হয়।
এটি নর্মাল,
ওইটি ডিপ।
এটি ডিপ।
হ্যাঁ, এই যে নর্মাল।
আর এটি আছে নর্মাল।
এ নতুন তো, তাতেই ধরো নিলাম না।
ভিতরে এটি মানে কমানো বাড়ায়নি।
হ্যাঁ,
আর এটি সুইচ কিছু
ওটি লাইট জ্বলে।
থাক, ওই সব টিপা কাম
ওটি লাইট জ্বলে।
ওই লাইন তো মানে বন্ধ করে রাখেছে, তাতে অফ হয়ে আছে। ফুল কত ঘরের ভিতর।
এই পাট বসানো আছে না, এটি সত্যি।
জিনিস পাওয়া যাবে অত বড় রাখি রাখি।
বাস
ঘরটা সেদিন এসে দেখলাম মানুষ আজকে ফাঁকা গেছে তো, আমি না ভালোভাবে যাই জমেছে।
ওই কুয়াশা, আমার কুয়াশা ধরেছিল না আসার সময়, ওরা ধরেছিলি, ধরে পেলে না উঠে সব আবার নাবা নাবা দিছিলি, দিয়ে সব বেডিং পত্র সব চেনাইছিলি।
হ্যাঁ, হ্যাঁ,
তার মা কি কি লাগে এগুলো নিয়ে যেতে হবে না
পরের দিন
পরের দিন আবার ফ্লাইট হয়েছে।
একবারে।
এর সাথে আছে সেটিং আছে।
কুয়াশা তাপে পেলেন উড়িনি
ও ঠিকই আছে, অত রিক্সা যাওয়া লাগে না তো। কোচ আছে।
আসতেছে মাছ ধরছে।
এই যে ফ্রিজ বের করা হচ্ছে।
ভ্যান।
এবার আপনি উঁচু করতে পারবেন না, পাতলা আছে এটি।
আর গাউলি দেন তার ওরম পায় না।
হ্যাঁ এই হাতে তোলা উঠছে। কাজ করে নেবেন? কাজ করে দিয়ে যাওনি।
ধরেন আপনি গড়ি ধরেন, হ্যাঁ গড়ি ধরেন, গড়ি ধরেন, গড়ি ধরেন,
এই পড়ে যাবে।
গোড়া এটি তো আলাদা মনে হয়।
আপনি এদিকে আসেন তাহলে আলাদা।
এটি ভাই ভাড়াকে দিবি?
আপনি দেন না কে ওটা দেন।
হ্যাঁ, তাই আরেকটা আপনি করে।
হ্যাঁ দেন দেন, হ্যাঁ
দেখি খুব হুঁশিয়ার।
ভ্যানের সামনে দেন, ভ্যানের কাছে দেন, ধরেন, হ্যাঁ
ভ্যানে কাপড়, ভ্যানে কাপড়, আমি হ্যাঁ।
আচ্ছা
আর আপনি যেরকম করে হয় সাজালাম।
আমি দিচ্ছি।
দুইটি ফিরি কারেন্ট খাচ্ছে
জামাই তো বেচতে দিবি।
মেয়ে এখন রাখতেছে, কোন কালে আসবি তার নেই ঠিক, আসি আবার কিনবো।
তালা মারা ওইটুকু তালার জন্য আগলা হবে।
আর ফ্রিজ বেশি কারেন্ট খায় না গো, রাত দিন 24 ঘন্টা লাইনে থাকে না।
তুমি ভ্যানে বাড়ি চলে যাও।
আমি
হ্যাঁ
বাদি দিবিলে তাহলে একটা সাইড করে দিবিলে ও বসবি যাবা।
বাদ বিলাতে হ্যাঁ
দে
না না আপনি সব
না, আমি সামনে বসবো না, একটু সাইড করে দিলেই হবে। হচ্ছে লম্বাই বসার।
মুছি টুসি করলে
হ্যাঁ, সবটা বোকামো করা চাই, কাবার নাইনি বুঝছো? ওইগুলোকে
একটু বড় তাহলে
হ্যাঁ, ওইগুলো মুছলে চকচকে হয়ে যাবে।
তাহলে একটু আটি কুটি করলে।
12,000 আছে, 60টা আছে না দেখেন।
তাহলে আমি ভ্যানের পাড়ে চলে যাই নাকি?
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23।
ফ্রিজটা ভালোই আছে,
নতুনের জন্য তো নিলাম, না হলে তো নিতাম না। গেলাম। তো এই যে ফ্রিজ চলে আসলো। আমি হলো ওই ঢালে নামছে, আর ওই ঢাল দিয়ে ঘুরাই নিয়ে আসলো। ওই ঢালটা ভালো। স্বামীরা পছন্দ হয়েছে ফ্রিজ?
বুঝতে হবে, বুঝছো?
হ্যাঁ, একটু ভালোভাবে মুছতে হবে। এ তান্নু, তান্নু, ফ্রিজটা কেরম হয়েছে?
আমি কভার দেইনি।
ভালোই হয়েছে তো?
আপনারা ফিরে যাচ্ছে না, ভালো ফ্রিজ না? এটা কি নতুন ফ্রিজ?
নতুন লাই এক বছর ব্যবহার করা।
কার
ওই আমার স্বাস্থ্য বোন কিনেছিল বাসায় থাকতে, ও আবার বিদেশ চলে গেছে, তা আমরা আবার কিনে নিয়ে আসলাম।
কয় টাকা নিল?
15,500।
তো কমে চলেছে যে ফ্রিজের দাম।
কয় কয় ইঞ্চি?
11 সেফটি মনে হয়, 10-11।
হ্যাঁ, এইসব ফ্রিজের ডিপ বড়।
হ্যাঁ, এমনি ভালো লাগলি বলেই আনলাম যে নতুন।
ওর ওই মহিলাও বিদেশ চলে যাচ্ছে।
ও গেছে আজ 3-4 দিন হলে গেছে, ওর স্বামীও 3 মাসের ভিতরে যাবে। দেখেন কত বুদ্ধি পুরুষ মানুষে, কিভাবে কিভাবে নামাচ্ছে গামছা দিয়ে।
ধরেন। এই মুড়ি ধরেন, মুড়ি ধরেন, হ্যাঁ ধরেছেন মুড়ি।
এ আবি ধর, আবি ধর, আবি ধর। এই ঝিলিক দরজা খুলে দিগা।
দোকান দরজা দোকান।
আপনি আগে
হ্যাঁ আসুন। হ্যাঁ ঘুরান।
অল্প জায়গা তো আনা সমস্যা আছে।
এবার হ্যাঁ
সিঁড়ির সাথে আর বাদি যাবে।
নিচে ধরেন
আবি ধরে নিচে,
ভাই, এখানে ধরেন লক করে।
উল্টে দেন। আস্তে ধর, আস্তে আস্তে আস্তে।
এই যে এইবার ধরেন, অত দূর দেখে ছয় কত ছিল।
এবারে
আপাতত কোনে থাক।
হ্যাঁ,
হ্যাঁ
ওইটা এটা সেন্সার, সেন্সার।
হ্যাঁ,
এই ডিপ বড়, এই ডিপ ছোট।
নিচু আস্তে।
হ্যাঁ
ওইটি একটু ছোট, আমার আগেরটাই একটু ছোট, আর এটি একটু লম্বা বড়।
ময়লা হয়েছে।
হ্যাঁ, চল মোসো মুছে
মুছতে হবে পরিষ্কার করে, এমনি ভালোই আছে। এইগুলা হচ্ছে আসলে বাড়িতে ব্যবহার করেছে তো, এগুলো পরিষ্কার করা লাগবে।
খুলে না কেন? ও তালা মারা।
তালা মারা এমনি ভালোই আছে। এই যে আগেরটা, এই যে এখনকারটা।
এদিকে আসো।
তো আমাদের দুইটা ফ্রিজ এখন এভাবে রাখা হয়েছে। তো চিন্তা ভাবনা করছি যে এই পুরাতন ফ্রিজটা আমার ছোট বোনকে দিয়ে দিব, একটু মানে যারা ফ্রিজ সারে আর কি তাদের দোকানে নিয়ে যায় একটু রং চং করে এই পুরাতন ফ্রিজটা নিপাকে দিয়ে দিব, ফ্রিজ নাই। আর হচ্ছে এখন আমাদের তো একটা হয়েই গেল। তো এখন হচ্ছে এই জায়গাতে ফ্রিজটা রাখলাম, আর এটা বের করে ওই রুমে রাখবো এখন আপাতত। তারপর নিপার কাছে ফোন দিয়ে বলবো যে ফ্রিজ তুই একটু রং টং করে নিয়ে যা। এই যে সব জিনিসপত্র বের করতে হবে, বের করে ওই ফ্রিজে রাখো।
এখানে রাখিস।
হ্যাঁ, ওই জায়গায় লাইন আছে, তাই তো হয়েছে, ওই লাইনে রাখি দাও।
ধরো আরে ধরো।
তাহলে এই ঘরে ফ্রিজে এই সোজা রাখলেই হবে না। এই যে কারেন্টের ইটি সব এখানে আছে নাকি?
হ্যাঁ।
ফ্রিজ বন্ধ করে রাখলে নষ্টও হয়ে যেতে পারে, কারণ এমনি একটু নষ্ট হয়ে গেছে। তো কি করবো আমি? আমি ধরতে পারবো না। ভাজি লাড়ি দিও। এইদিক সরা দেওয়া লাগবি না?
নাই।
হ্যাঁ ভাঙিয়ে তো কই যাবি? সব ভাঙবে, পুরাতন তো পুরাতনই হয়ে গেছে।
এগিয়ে আসিস।
এই ঘুরে দাও।
এখানে একটা বাংলা জিনিস একটা সমস্যা।
হ্যাঁ একটু কাটো। হয়তো হয়েছে না, এখন লাইন দেওয়া কাম নেই, নড়াচড়া করা হয়েছে, একটু পরে দাও, 1 ঘন্টা 2 ঘন্টা পরে দাও। ঘর দুয়ারের কি অবস্থা হলো দেখেন। এখন হচ্ছে সব কিছু আবার ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে হবে। এখানে ভালো হলো। কাঠের হয়তো একটা হোসেনা করতে হবে যে বানালিও না, এটি নষ্ট হয়ে গেছে। যাও ভাত খাইলাও। ঝিলিক ঝিলিক সকাল থেকে ভাতই খায়নি।
বাহ, এবার সুন্দর হয়ে গেল।
হ্যাঁ,
এই বামন ভাই।
ঘর সুন্দর করতে হলে টাকা খরচ করতে হবে নাকি ঝিলিক? নাহলে কি আর ঘর সুন্দর হয়?
সবকিছু সুন্দর করতে হলে টাকা লাগে।
টাকা দিয়ে জিনিস কিনতে হবে, সুন্দর হবে।
সৌন্দর্য টাকা দিয়েই হয়।
স্বামীরা আজকে প্রথম এই যে কারেন্টের চুলায় আর হলো ইয়েতে ফ্রাই প্যানে ইয়ে করছে,
জীবনের ফার্স্ট রান্না তাও ডিজিটাল পদ্ধতিতে।
হ্যাঁ সিমাই রান্না করছে। আমি প্রথমেই বলছিলাম যে যেদিনকে আমি এই চুলা আর ফ্রাই প্যান ব্যবহার করব সেদিনকে সামিরার হাত দিয়েই সিমাই রান্না করা হবে।
ইয়েস, সেটাই আজকে হলো।
হ্যাঁ, তো আসলে আমাদের এখানে তো কারেন্টের অনেক হিট আছে, এই জন্য তাড়াতাড়ি হচ্ছে। আর তোমার মামিদের ওখানে তো কারেন্টের অত হিট থাকে না, এই জন্য একটু দেরি হয়।
আমার কোথায় গো বাড়াইতে হয়?
মামিরা তো হলো, ভাবিরা দেয় হলো ইয়েতে কত 1900 না 20-এ দেয়, 1900 দেয়, তাই না?
না,
তোর মামানিরা 1900 দিত।
হ্যাঁ,
আমাদের এখানে অত লাগছেই না, আমাদের এখানে 1300 1400 দিলেই খুব সুন্দরভাবে হচ্ছে।
1000-এ হচ্ছে।
আমি এতক্ষণ 1000 ইয়েতে দিয়ে রাখছিলাম, তাই সুন্দরভাবে হচ্ছে।
আম্মু এখানে না টাইমও সেট করা যায়।
তুমি ছুন্নিটা ওইভাবে রাখো না, ইয়ে হয়ে যাবে।
আমি দেখো টাইম সেট করা যাবে।
আচ্ছা দেখো মিষ্টি হয়েছে নাকি,
কি আমি কিভাবে দেখবো? এভাবে
অল্প একটু হাতের তালুর পরে নিয়ে দেখো।
তুমি দেখো নাও।
আর একটু চিনি দিতে হবে। এই যে মামাতো ভাইয়ের চিনি, মানে মামাতো ভাই সুগার মিলে চাকরি করে তো,
এটা লাল সাদা মিক্স কা
এই সাদাগুলা আমাদের বাড়ির কিনা ছিল, তাই এর উপর দিয়ে দিছি।
মিক্সড করা আছে।
আর হচ্ছে এই যে লালগুলা, এই যে এই চিনিটা আসলে তো
মেলের চিনি।
সুগার মিলের চিনি।
ওকে, আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে।
হ্যাঁ
তাহলে এখনো তাহলে এগুলো কি? এগুলো
এ না দেখি
দি আমি দি আমি দি
দাও,
আমু না, আমি দি এভাবে দিই।
একবারে দিয়ে দাও।
নালে একটা গলি যাবে না।
সামিরা তো এই জীবনের প্রথম সিমাই রান্না করলো। ও আসলে কোনো সময় কিছু রান্না করি না, এই প্রথম। তোমার মামিরা ভিডিও দেখবি না আর বলবি না যে আজকে সামিরা সিমাই রান্না করেছে। হয়েছে।
হয়েছে সিমাই রান্না শেষ।
হুম, হ্যাঁ
এইভাবে রান্না করতে হয়,
জি। তোমার কাছে কেমন লাগলো তুমি আজকে প্রথম সিমাই রান্না করলে?
ভালো লাগলো।
এখানে ছায়াও আছে, ছায়া দেখছে, তাহিদও আছে।
ও পাগল তো কিছুই পারে,
পারে না? ও পারে। হয়েছে, এত নাড়ো না।
ওর নাড়তে হবে না।
না
আমার মনে হয় না তোমাদের দাঁত আছে চাওয়াই খাওয়া।
তাহিদ ছড়া, এই তো হয়েছে। এবার ওই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখো, ওই যে ওই যে ওই যে চুলার পরে।
কই ঢাকনা কোথায়? ওহো ইয়েস, হয়ে গিয়েছে আমাদের সেমাই রান্না।
তোমাকে অনেক ধন্যবাদ। এবার চুলাটা অফ করে দাও। সামিরা সিমাই রান্না করলো। ওই সামিরা রান্না করলো।
অনেক ভালো হয়েছে।
বন্ধুকে দাও।
বন্ধ তো করছি।
কো বন্ধ করছো? তোমার লাইন চলছে তো।
তো কি করে বন্ধ করবো এটা? ওটা ফ্যান অফ হওয়ার পরে বন্ধ করতে বলছে।
হ্যাঁ বলি শোনো, এটা অফ হয়ে গেছে মনে করো। হ্যাঁ, তুমি যাতে এটা দাও, তোমার ফ্যান চলবে, তত এমনি এখন তার চুলা জ্বলাবা না, ঠান্ডা তো এমনি থাকবে, হয়ে যাবে।
হুম হুম। তারপর উনি বললো না, দোকানদার আলা বললো যে হলো যতক্ষণ ফ্যান চলবে ততক্ষণ আপনারা ওই পিলাক নামাবেন না এবং সুইচ অফ করবেন না।
কি বললে? তো এটা দিলি তো ফ্যান চলবে,
দেই ও
দিলি তো ফ্যান চলবে, ফ্যান ডাইরেক্ট করা।
এখন সন্ধ্যার পরে সামিরা একটু সিমাই নিয়ে বসছে খাইতে। তো কেমন হয়েছে? তুমি তো নিজেই রান্না করছো,
ভালোই হয়।
একটু বেশি মিষ্টি হয়ে গেছে না? তোমার আব্বু বলছে তুমি এত মিষ্টি দিছো কেন, এত মিষ্টি দিছো কেন, কিন্তু অনেক মজার হয়েছে। আর যে তোমার কথা শুনেছে যে সামিরা রাঁধছে, বলছে একটু ভালো হয়নি তোমাকে রাগানোর জন্য। এই দেখেন, দেখি তোমার বাটি, এই যে দুধ সিমাই একদম পারফেক্ট হয়েছে, তাই না? সুন্দর হয়েছে। তো এই তো ছিল, কেমন হয়েছে সিমাই?
সীমাটা ভালোই নাই বুঝছো, একবারে।
তাই তা তো দেখলাম পিরিচ ভর্তি করে খালে, যে তোমার কথা শোনাচ্ছে না, এই কথা হচ্ছে যে একটু ভালো হয়নি। প্রথমে বলছে অনেক মজার হয়েছে। তো আজকে আমাদের এখানে জালসা, তাই না? ভালোই লাগছে। এখন হচ্ছে নামাজ পড়তেছে সবাই, এই জন্য এখন হ্যাঁ বন্ধ আছে, এই জন্য এতক্ষণ সব গজল, তারপরে হলো আপনার অনেক কিছু বলে না, জালসা শুরু হবার আগে তো অনেক গজল টজল বলে, ওইগুলাই হইতে ছিল।
আমি যাবো হ্যাঁ।
তো যাই হোক, একটু পরে আমরা হলো সভা শুনতে যাব, জালসা শুনতে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।